হাসমাত আবদুল্লা আপনি হচ্ছেন আপনার নাম হচ্ছে শিল্পী বেগম তাই তো আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে যখন মাইরা ফেললো তারিখ আমি তো তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম আমি সাকিব যখন ওটা লিভিশনের সাফা ভাই আপনার ছেলেকে তো মাইরা ফেলছে হচ্ছে ইয়া হিসাবে যে আপনার অপরাধী হিসাবে পরে আমরা প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না এখন সে তো শহীদ না আপনি তাহলে

সমান আপনি দিবেন কি আমি তো আপনার ছেলেকে সমানো আপনার ছেলে যে অপরাধী না এটা তো আমরা তারিখ রাতে চোদ্দ কি আচ্ছা চোদ্দই আগস্ট মারা গেছে আগস্ট কি হচ্ছে আপনার ছেলে কি ওই আন্দোলনের কারণে মারা গেছে চার তারিখে

শোনেন শোনেন আপনি দেশের কোন জায়গায় বিচার পাইছেন আমি তো আপনাকে খুঁজে খুঁজে রিপোর্টারকে রিপোর্ট করায় করায় এই ব্যাপারগুলো উদ্ঘাটন করলাম আপনি কোনো কিছু করেন নাই আপনি এখানে কোনো কিছুই করেন নাই আপনি কি করতে কি করতে যেতে তো আমি তো আপনাকে দিব না কে তো আমি সেই দিকে যাব সেখানেই যাব আমি তো আপনি হাসনাতের সাথে কথা বলছি এমন আপনি যে আপনি হাসনাত বলতেছেন এটা তো ভাও বলতেছেন আপনি আরে এই যে আমি